Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। একটু বড় সাইজের আড় মাছগুলো কিন্তু খেতে বড্ড ভালো লাগে। আমি এখানে বেশ একটু বড় সাইজের আড় মাছের দু পিস নিয়ে নিয়েছি। আর শীতের সবজি ওলকপি আর আলু দিয়ে আজকে ঝোল বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো তো তোমাদের কেমন লাগে। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলোকে এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছের পিসগুলোকে দিয়ে একটু ভেজে নেব। আর এই ভাজার কাজটা কিন্তু তোমরা একটু সাবধানেই করবে, কেননা এই মাছের চামড়াটা প্লেন বলে খুব বেশি ফাটে, কিন্তু একটু দূর থেকেই তোমরা এই ভাজাভাজির কাজটা করবে। এক পিঠ এরকম লাল করে ভেজে উল্টে দিয়েছি, দুই পিঠ এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলোকে কিন্তু মাংসের মতন পেঁয়াজ রসুন আলু দিয়ে রান্না করলেও খুব সুন্দর লাগে। আর আমি আজকে শীতের সব সবজি দিয়ে এই ঝোলটা বানাবো, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। মাছ ভাজা রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি। বাকি তেলের মধ্যে ফোড়নে নিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়ন থেকে সুগন্ধ ছাড়লে আমি আগে থেকেই এই ওলকপি আর আলুটাকে একটু ভাপিয়ে রেখেছিলাম। সবজিগুলোকে দিয়ে এবার ভেজে নেব একটু। যেহেতু আমার আগে থেকেই একটু ভাপিয়ে নেওয়া, খুব বেশি ভাজার দরকার নেই। অল্প করে একটু তেলের মধ্যে কষিয়ে নেব। কষানোর সময় আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ।
সবজিগুলো যতক্ষণ কষানো হচ্ছে সেই ফাঁকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণে জিরে পাউডার, হাফ চামচ ধনে পাউডার, তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ আদা বাটা, আর নিয়েছি লাল লঙ্কার পাউডার হাফ চামচ। এই মশলাগুলোকে একটু গরম জল দিয়ে সুন্দর করে গুলিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। সবজিগুলো আমার কষানো রেডি। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকাম একটু লম্বা করে কেটে, আর অর্ধেকটা পরিমাণ টমেটো, দুটোই আমি একই লম্বা সাইজের করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিলাম তেলের মধ্যে। কষানো রেডি হয়ে গেছে। এইবারে আমি আগে থেকে মশলার পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবারে তেল না ছাড়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নিতে হবে।
আমি ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবারে তার মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু সময় কষাবো। সবজি আর এই মশলার সাথে মাছগুলোকেও দিয়ে সুন্দর কষিয়ে নিয়ে তেল ছেড়ে গেছে। এবারে আমি কিছুটা পরিমাণ গরম জল অ্যাড করলাম। যে যেমন ঝোল রাখবেন সে অনুযায়ী জলের পরিমাণটা দিয়ে দেবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো, সেই অনুপাতেই আমি কিন্তু জলটা দিয়েছি। টকবক করে ঝোলটা ফুটে গেছে, যেহেতু আগে থেকে আমার সব সবজি সিদ্ধ করে রাখা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝোল কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে। দারুণ একটা সুগন্ধ ছেড়েছে আর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। এভাবে কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে।